আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর হচ্ছে আমরা চূড় এবং ফাফাবালার কালেকশন দেখবো।
বালা ফাঁপা বালার কালেকশন সলিড, এগুলো সম্পূর্ণ সলিড।
সলিড, হ্যাঁ, এগুলো সব সলিড টোয়েন্টি ওয়ান ক্যারেটের পাপড়ি জুয়েলার্স থেকে।
হ্যাঁ, সিক্স পয়েন্ট ওয়ান নাইন যোগ করো ডবল,
এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে এক ভরির মধ্যে,
হ্যাঁ ডবল করো, হ্যাঁ এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, এক ভরি প্লাস, এক ভরি এক আনা, ঠিক আছে।
এক ভরি প্লাস আছে। আচ্ছা, এক ভরি এক আনা। ওকে, অনেক সুন্দর,
এগুলো সলিডের ভিতরে
খুবই সুন্দর সুন্দর দেখেন এখানে কালেকশন আছে।
ফাইভ পয়েন্ট ডাবল নাইন,
এটাও কিন্তু সো নাইস, দেখেন এক লক্ষ নব্বই
এক লাখ নব্বই হাজার
এক লক্ষ নব্বই হাজার পাঁচশো।
হাজার পাঁচশো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
Six point four one,
six point four one,
দুই লাখ চার হাজার,
দুই লাখ চার হাজার।
দুই লক্ষ চার হাজার, এক লক্ষ মানে এক ভরি plus.
Seven point four zero,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই একটা আপা মুখবালা যেটাকে বলে, এটা ওজনটা হচ্ছে টেন পয়েন্ট চৌত্রিশ,
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন,
তিন লক্ষ আঠাশ আঠাশ হাজার।
আঠাইশ হাজার পাঁচশো,
এই একটা হবে অনন্তবালা,
অনন্তবালা দেখবো,
এগারো চৌষট্টি, এটা দুটা দুই ভরি হবে,
কি খুবই সুন্দর দেখেন।
তিন লাখ সত্তর হাজার,
তিন লক্ষ সত্তর সত্তর হাজার।
সত্তর হাজার।
এ একটা হচ্ছে গোলাপ বালা যেটাকে বলা, এটা খুব ট্রেডিশনাল, হ্যাঁ এটার ওজন হচ্ছে এগারো
গোলাপ বালা, ট্রেডিশনাল যে বালাটা আছে,
এগারো পয়েন্ট ষাট,
এগারো ষাট, দুটা দুই ভরি, যথেষ্ট মোটা এবং প্রত্যেকটা দেখেন নকশাটা, প্রত্যেকটা গোলাপ কিন্তু ফুটানো রয়েছে, ঠিক
আচ্ছা খুব সুন্দর, দুই ভরি আছে।
তিন লাখ উনসত্তর হাজার,
আছে। তিন লক্ষ উনসত্তর হাজার।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এ একটা চূড় হবে, এটাকে বলা হয় চূড়।
হুম, চুর,
হ্যাঁ, এটা ওজন হবে পৌনে তিন ভরি, একুশ অষ্টআশি,
এটাও কিন্তু খুব সুন্দর।
ছয় লাখ পঁচানব্বই হাজার।
ছয় লাখ
ওকে,
এরকম চূড় কিন্তু আপু এখানেও হবে দেড় ভরি দুই ভরির ভিতরে, দুই ভরি প্লাস।
খুবই সুন্দর দেখেন, দুই ভরি প্লাস।
এটা ওজন হচ্ছে হলো চোদ্দ ছাপ্পান্ন,
আরেকটা দেখছি, এটা হচ্ছে চোদ্দ ছাপ্পান্ন, অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন, চার
চার লাখ তেষট্টি হাজার,
চার লক্ষ তেষট্টি হাজার।
লক্ষ তেষট্টি হাজার।
এ হচ্ছে চোদ্দ সাতষট্টি,
এটা কিন্তু খুব সুন্দর।
চার লক্ষ সাতষট্টি হাজার।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর আরো কালেকশন আছে, হ্যাঁ
চার লক্ষ সাতষট্টি হাজার। আরো অনেক কালেকশন হবে, কিন্তু আমাদের কাছে কিন্তু আপু পুরাতন গহনার যে এক্সচেঞ্জের যে সুযোগটা, আপনি যে সমস্ত গহনাগুলো যেগুলো ভাঙাচোরা বা অনুষ্ঠান আছে সেগুলো এক্সচেঞ্জ করে কিন্তু আপনি নতুন গহনাও নিতে পারবেন। এছাড়াও আপু আমাদের অনলাইন পেজে নক করলে আপনি সকল ধরনের প্রোডাক্টের জানতে পারবেন, ডিটেলস জানা যাবে।
পেয়ে যাবো আমরা।
তাছাড়াও আমাদের ইএমআই সিস্টেম করা আছে, ইএমআইতে আপনি মানে যে কোনো প্রোডাক্ট তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, চব্বিশ মাস মাধ্যমে নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে তিপ্পান্ন, jewellery park, Bashundhara city shopping mall. এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন।